এবং বিস্ময়কর সৃষ্টি হচ্ছে জিন। জিন এবং মানুষের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য না থাকলেও কয়েকটি বিষয়ে পার্থক্য পাওয়া যায়। সেটা হচ্ছে, জিনেরা আমাদের দেখতে পারে, আমরা জিনদের দেখতে পারি না। আমরা স্বল্প আয়ু পাই, সীমিত আয়ু পাই, জিনেরা দীর্ঘকাল আয়ু পায়। বর্তমানে 570 খ্রিস্টাব্দের পরে সর্বশেষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালতের পর, নবুয়তের পর, রিসালত না নবুয়তের পর যত মানুষ এবং জিন আছে তাদের সকলের জন্য কিন্তু ফরজ হচ্ছে ইসলামের প্রতি আনুগত্য করা, ইসলামকে আঁকড়ে ধরা। তো এটা যেমন সেই সময় থেকে মানুষের জন্য ফরজ, তদ্রূপ এট এ টাইম এই সময় পর্যন্ত এবং ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত তদ্রূপ জিনেদের প্রতিও কিন্তু এটা একটা ফরজ আইন। তো তফাৎটা এটুকুই যে আমরা মানুষ যারা আছি আমরা অল্প হায়াত পাই, আমরা দুর্বলভাবে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, তবে অত্যন্ত মেধাবী। এবং জিনেরা তাদেরকে আমরা দেখতে পাই না, তারা দীর্ঘ আয়ু পায় এবং তারা স্থূল বিশিষ্ট আর কি। সেটা স্থূল থেকে সে লঘু হতে পারে, সেটা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম হতে পারে। জিনের আকার আকৃতি বা তার গঠন যেভাবে হোক, আল্লাহ কোরআনে তার সৃষ্টি সম্পর্কে বলেছেন যে সূরা রহমানের 15 নম্বর আয়াতে আপনারা দেখবেন যে আমি জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে। এখন অগ্নিশিখা থেকে জিনকে সৃষ্টি করছে বিধায় তার বৈশিষ্ট্য আগুনের মতো যে এরকম না, যেমনটা আমাদেরকে আল্লাহ পাক মাটি থেকে সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের তো মাটি শরীরে নাই নাকি, সারা শরীর খুঁজলে 100টা একটা মাটির দানা যেমন পাওয়া যাবে না, জিনকেও সৃষ্টির দিক থেকে আল্লাহর মেকানিজম সম্পর্কে আমরা এখন আলোচনা করব না। তো জিনকে আল্লাহ সেইভাবেই সৃষ্টি করেছে, তবে জিনেদের জন্যও কিন্তু ইসলামের হুকুম আহকাম যা নিয়ম নীতি সবকিছু মালাম ফরজ। তো জিনের সৃষ্টি আল্লাহ যেভাবেই করুক না কেন জিনকে আমরা দেখতে পাই না, এটাই হচ্ছে চরম সত্য কথা। তবে জিনেদের চেয়ে আমাদের মর্যাদা বেশি। তো এই জিন জিনের মতো আল্লাহর ইবাদত যখন করবে, মানুষ মানুষের মতো যখন আল্লাহর ইবাদত করবে, তখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকে। কিন্তু জিনেরা যখন আল্লাহর ইবাদত ভুলুক, সেটাও তার ব্যাপার, কিন্তু যখন ম্যানকাইন্ডের উপর কোনো রকম প্রভাব বিস্তার করে তখন সেটা একটা ডিফেক্টের বিষয়, সেটা একটা সমস্যার বিষয়। তো জিন সম্পর্কে আপনারা অনেকেই বিশ্বাস করেন, অবিশ্বাস করেন এরকম লোক খুব কম পাওয়া যাবে। শুধুমাত্র যারা নাস্তিক তারাই এই বিষয়গুলো অবিশ্বাস করে। শিক্ষিত লোকও জিন সম্পর্কে বিশ্বাস করে, সকলেই বিশ্বাস করে কম বেশি। তবে জিনেরা কি কিভাবে ক্ষতি করতে পারে এই বিষয়গুলোর সঙ্গে অনেকে পরিচিত না, কিংবা এগুলোর মুখোমুখি হয়নি অনেকে, কিংবা তাদের রিলেটিভ হয়েছে এইরকম থেকে অনেকে জানে, অনেকে জানে না। যারা এই সমস্যাগুলোর পরিস্থিতিতে পড়েনি তারা হয়তো জানে না। তো তাছাড়াও আরও কিছু প্রতিবন্ধকতা আছে, যেটা হচ্ছে যে জিনকে মানে জিনের বিষয়গুলো যারা এই তদবির করে কিংবা চিকিৎসা করে, অনেকেই আছে গ্রামগঞ্জে, হাট বাজারে, শহরে, বন্দরে, নগরে, তারা কিছু প্রাচীন পদ্ধতি ব্যবহার করে কিংবা খুব বাজে পদ্ধতি যেগুলো কুসংস্কারময়। যেমন কিছু কিছু কবিরাজ আছে রুগীদের যখন জিনের ট্রিট করে বা জিনের তদবির করে, তারা ওই যে হিন্দুদের দুর্গাপূজার সময় অনেক ক্ষেত্রে, আমি এখন যেহেতু যাই না, আগে না বুঝে যখন যেতাম তো তখন দেখতাম যে তারা যখন আরতি করতো ওই মাটির একটা কয়লা রাখার মতো একটা ইয়া আছে, বাটি, ওটাকে কি বলে আমি জানি না, ঘটি, সেটাতে ওই অনেক সময় কয়লা রেখে যেমন আরতি দেয়, ধুনা দিয়ে আরতি ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, নাচে ওদের প্রতিমার সামনে তারা নৃত্য করে, তার মন জয় করে, আর কি ডেক্সের বিট, ওরে বাপরে বাপ, এই বিষয়গুলো আর কি। তো এই যে বিষয়টা, ওইটা ওই রকম মাটির ইয়াতে, শুকনো মাটির পেয়ালাতে ধরতে পারেন বা ডুগিতে বা ঘটিতে, সেটাতে কয়লা রেখে সেখানে শুকনো মরিচ দিয়ে মানে ধোঁয়া সৃষ্টি করে জিনের রুগীর নাকের সামনে ধরতো, রসুনের কোয়া বা মান কচুর শিকড়, এগুলো মানে কিছু কিছু মানে অবাস্তব, যেটা বিজ্ঞানসম্মত না, এরকম পদ্ধতি ব্যবহার করতো। জিনও ওই সময় জিন ওই রকম মেধাবী ছিল, ওই মেধা ছিল, কবিরাজ যে কোয়ালিটির জিন সেই কোয়ালিটির মানে কোয়ালিটি টাইমের সঙ্গে একই রকম ছিল। তো এই পদ্ধতিগুলোর কারণে অনেক ক্ষেত্রে রুগীরও শারীরিক ক্ষতি হয়ে যেত, কেউ কানে পর্দা ফেটে যেত, কেউ অসুস্থ হয়ে যেত, মেডিকেলে নিতে হতো। তো এই ভুলভাল পদ্ধতির কারণে বা হাতুড়ে ডাক্তার যে, অর্থাৎ এটাকে কিভাবে বলবো, কোয়াক, কোয়াক হাতুড়ে ডাক্তার যাকে বলে, এই কোয়াক সিস্টেমে, হাতুড়ে ডাক্তার সিস্টেমে চিকিৎসার কারণে কিংবা অনেকে ভুলভাল কথা বলার কারণে মানুষজন আসলে এটার প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। তো এই আস্থা হারার কারণে কিন্তু জিন সম্পর্কে অনেকের অনাগ্রহ সৃষ্টি হয়ে যায়। তো যাই হোক, যেভাবেই হোক, এগুলোকে আমরা দূরীভূত করব এবং কুসংস্কারকে না করব, এটা হচ্ছে মূল বিবেচ্য বিষয়। তো জিন সম্পর্কে সৃষ্টি, জিনের আলোচনা, এগুলো কোরআন সুন্নাহ সব কিছু বিধিসম্মত, কিন্তু আমরা ভুলভালভাবে প্রেজেন্টেশন করি বিধায় এটা আসলে আমরা বর্তমানে ভুলভাবে আমরা বুঝতে পারি। তো যাই হোক, আমার আজকের আলোচনা হচ্ছে জিনেরা যখন তাদের ডাইমেনশন চেঞ্জ করে, সেটা মানুষের মাধ্যমে প্রভাবিত হয়ে কিংবা নিজেদের মাধ্যমে প্রভাবিত হয়ে যখন মানুষকে ক্ষতি করে বা কখনো মানুষের মস্তিষ্ক কন্ট্রোল নিয়ে, তখন মানুষটা সেন্স থাকে না, জিন কথা বলে মানুষের মুখ, কান, চোখ, হাত সব ফুল বডিটা আর কি অ্যাক্সেস নিয়ে। তো এইভাবে যখন কিছু রাগী জিন, ভয়ঙ্কর জিন বা জাদুকর জিন, জাদু জানা জিন যারা আছে, তারা নিজেরাই জাদুকর। জিন যেমন আছে মানুষের মধ্যে যেমন ম্যাজিশিয়ান বা জাদুকর আছে, তান্ত্রিক আছে, জিনদের মধ্যেও কিছু তান্ত্রিক জিন আছে। তারা অনেক সময় তাদের জাদু বিদ্যার মাধ্যমে, তাদের জাদু প্রয়োগের মাধ্যমে কোনো মানুষের অ্যাক্সেস নেওয়ার পর যখন বিভিন্ন রকমভাবে অত্যাচার শুরু করে, যেমন কিছু রুগী আছে আমি দেখি যে স্বামীকে মারতে যায়, হ্যাঁ, গলায় ফাঁস দিতে যায়, গাছে উঠে, এইরকম, বা ভাত তরকারি সব খেয়ে নেয়, কিংবা মানে এক একজনের এক এক রকম বৈশিষ্ট্য হতে পারে। এই রকম যখন কোনো সমস্যা হয় তখন সেই জিনগুলোকে আসলে সহজে হ্যান্ডেল করা যায় না। অনেক ক্ষেত্রে সেই জিনেরা রোগীর মস্তিষ্ক কন্ট্রোল নিয়ে বিশ্রীভাবে গালাগালি করে, এমন গালাগালি করে, এই গালি শুনলে মনে করবেন আপনার উজুও চলে যেতে পারে, এইরকম কোয়ালিটির গালি আর কি, উজু চলে যেতে পারে। কথাটা আমি আর কি বোঝার সাথে বললাম, এটা অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করবেন না। তো এই যে ব্যাপক গালাগালি করে বা খুবই মারামারি, হানাহানি, ভায়োলেশন করে, এই সমস্ত জিনদের আমরা কিভাবে কন্ট্রোল করব কিংবা এই জিনগুলোকে কিভাবে শান্ত করা যায়, এই বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে প্রিমিয়ার আকারে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি এই জিনেরা যখন রোগীর গায়ে হাজির হয়ে উৎপাত করে এবং খুব উচ্ছৃঙ্খল আচরণ করে, তখন সেই জিনগুলোকে কিভাবে ডিল করতে হয়, কিভাবে তাদেরকে মোকাবেলা করতে হয়, পরিস্থিতি ঠান্ডা করতে হয়, এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনা শুরুতে সকলকে সালাম জানিয়েছি এবং অভিনন্দন জানাই যারা আমাদের প্রোগ্রামগুলো দেখেন। আপনারা কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন সেটাও জানাবেন, এতে আমার ভালো লাগা কাজ করে। আর আমার এই চ্যানেলটা খুব দ্রুত 6 লক্ষ সাবস্ক্রাইবার মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছে, এই জন্য সবাইকে জানাই অভিনন্দন, সবাই দোয়া করবেন। আরেকটি সতর্ক বার্তা, আপনারা সকলেই জানেন যে ফেসবুকে আমার নামে অসংখ্য ফেক আইডি তৈরি করে যারা ফেসবুকে আমার পেজে কমেন্ট করে, এই ব্যক্তিগুলোকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে কিংবা মেসেঞ্জারে যোগাযোগ করে কিংবা চিকিৎসা প্রদানের নাম করে, অনেকে দেখা যাচ্ছে আমাকে যোগাযোগ করতে গিয়েও কোনো ফেসবুক আইডির সঙ্গে কানেক্টেড হচ্ছে। আমার কিন্তু ফেসবুকে আপাতত কোনো আইডি নেই পেজ ছাড়া, এবং এইভাবে তারা ভিডিও কল দিয়ে আমার ছবি দেখিয়ে এআই প্রযুক্তি ব্যবহার করে চিকিৎসা করার কথা বলে, বাড়িতে যাওয়ার কথা বলে যখন অর্থনৈতিক দাবি করে, অনেকে প্রতারিত হচ্ছেন, অনেকে প্রতারিত হচ্ছেন। তো আপনারা অনলাইনে কোনোরকমভাবে যোগাযোগ করবেন না, শুধুমাত্র আমাদের এই ইউটিউব চ্যানেলের ইমেইলে যোগাযোগ করবেন। আমি নির্দিষ্ট একটা সময় পর পর মেইল চেক দিই, এটা বাধ্যতামূলক না যে আপনি মেইল দিলেই আমাকে রিসিভ করতে হবে, এরকম না আর কি। অবসর সময়ে এগুলো চেক দিই, তো এইভাবে যোগাযোগ করতে পারবেন, এছাড়া বিকল্প কোনো ওয়ে নাই। আর আমার চিকিৎসা প্রদানের কথা বলে স্বয়ং আমিও যদি ভিডিও কল দিই, কোনো রকম টাকা পয়সা দাবি করা হয়, টাকা not allow. আমার চিকিৎসা সম্পূর্ণ ফ্রি, উপকৃত হলেই শুধুমাত্র আর্থিক উপকৃত হলেই শুধুমাত্র যদি কেউ কোনোভাবে আর্থিক লেনদেনের কোনো চুক্তি থাকে না, উপকৃত হওয়ার পর অনেকে দেখা যাচ্ছে যে কি করে, কিছু উপঢৌকন প্রয়োগ করে, শুধু সেটাই গ্রহণ করা হয়। সুতরাং ফেসবুকে যোগাযোগ তো নিষিদ্ধই, কেউ আর্থিক লেনদেন করবেন না। আর আমার নামে কিছু ফেসবুকে ফেক আইডি তৈরি হয়ে গেছে, পারলে সেগুলো ব্লক করে দিবেন বা রিপোর্ট মারবেন। তো যাই হোক, আলোচনায় ফিরে আসি। আপনারা অনেকেই লাইভে কানেক্টেড আছেন, সবাই সময় এবং জানাবেন কে কোথায় থেকে। বিষয়টা হচ্ছে যে অনেক সময় রোগীকে যখন জিনেরা আক্রমণ করে, তারা কিভাবে আক্রমণ করে? আমি একটা রোগীকে দেখছি, একটা না এরকম অসংখ্য রোগী দেখছি, একটা বর্ণনা দিই আর কি। রোগীটা পাঁচ ওয়াক্ত নামাজ, সকাল সন্ধ্যার আমল সবকিছু করতেছে। ইন্টারনেট মামা বিদ্যুৎ চলে গেল না, আপনি অফ করে দিলেন, লাইট কেন অফ করে দিলেন? দ্রুত লাইভ চলতেছে তো, এগুলা কাজ করে লাইভের সময় মানুষ। আচ্ছা, সময় তো ওই পাশে ব্যাট প্লাগটাই দাও, এগুলা কিন্তু বিরক্তিকর। আন্তরিকভাবে দুঃখিত সময় তো দিনী ভাই বোনেরা, যান্ত্রিক গোলযোগের কারণে। তো এই এক ব্যক্তি আছে বা এরকম একটা রুগী আছে, তিনি নামাজ কালাম ইবাদত সবই করে, কিন্তু উনি ভুলবশত টয়লেটে বা ওয়াশরুমে প্রবেশের সময় দোয়া পাঠ করেনি, জিন ধরে ফেলছে। তাহলে এখানে কার দোষ দিবেন? নামাজ কালাম সবই পড়ছে, আমল ইবাদত সবই করছে, কিন্তু টয়লেটে ঢোকার সময় দোয়া পাঠ করে নাই, জিন ধরে ফেলছে। তাহলে দেখেন, জিনেরা কিন্তু আপনাকে ধরার জন্য বহু কিছু কারণ লাগে না, ছোট ছোট আপনার কিছু ভুলের কারণে জিনেরা আপনাকে আক্রমণ করতে পারে। কিছু রুগীকে বা কিছু মানুষকে জিনেরা কিভাবে আক্রমণ করে, সেটা হচ্ছে জিন আশেপাশে আসে, বদনজর দেয় বা জাদু দেয়। রোগীর বিভিন্ন রকম রোগের উপসর্গ, মাথা ব্যথা, পেট ব্যথা, শরীর জ্বালাপোড়া, অস্থিরতা, বেহুশ হয়ে যাওয়া থেকে শুরু করে পাগলামি বা ক্রেজি বিহেভিয়ার এগুলো করতে পারে। এটা হচ্ছে একটা প্রক্রিয়া। আরেকটা হচ্ছে যদি রোগীর নিরাপত্তা ব্যবস্থা বা এতটাই দুর্বল হয়, জিন সহজে রোগীটার মস্তিষ্ক যখন কন্ট্রোল নিয়ে নিতে পারে, ওই যে বলে না জিন গায়ে হাজির হয়েছে, ওই মস্তিষ্ক কন্ট্রোল নয় মানে হাজির।
রুগীর <laughs> শিরায় উপশিরায় তো শয়তান চলাচল করতে পারে, এটা জানেনই। তো এই যে জিন হাজির হয়েছে, এই আরেকটা আছে জিন সরাসরি গায়ে কন্ট্রোলটা নিয়ে নেয়। এই যে কন্ট্রোলটা নিয়ে নিল, তখন কন্ট্রোল নেওয়ার পর যেহেতু রুগীর ব্যবস্থা দুর্বল, তার আমলের ব্যবস্থা, সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে রুগীটার কন্ট্রোলটা নিয়ে নিল এবং উচ্ছৃঙ্খল আচরণ করলো। আমি এমনও রুগী দেখছি, রুগীর গায়ে জিন হাজির হয়ে মনে করেন রুগীকে বের করে নিয়ে যাচ্ছে, রুগীকে দিয়ে মানুষের বাসায় নিয়ে নিয়ে যায়, টাকা পয়সা ধার করে নিয়ে আসতেছে। আমি এরকমও দেখছি যে রুগীর সঙ্গে গায়ে জিন হাজির হয়ে সে দেখা যাচ্ছে যে অন্য মেয়েদের সঙ্গে বা পরপুরুষের সঙ্গে বা পর নারীর সঙ্গে সম্পর্ক করতেছে, জিনই মেসেজ দিচ্ছে, হুমকি দিচ্ছে, জিন গান শোনাচ্ছে। এরকম বহু ঘটনা আছে, এরকম হয়। তবে জিনেরা এমনভাবে ক্ষতি করে অনেক সময় বোঝা যায় না। যেটা হচ্ছে যে জিনেরা প্রথমত রোগীর মস্তিষ্ক কন্ট্রোল নেবে, রোগীর মানসিক সমস্যা সৃষ্টি করে দিতে পারে। সেক্ষেত্রে আমরা যেটা ভুল করি চিকিৎসার ক্ষেত্রে, শুধু অনেক সময় মানসিক চিকিৎসা করি, প্যারানর্মাল চিকিৎসা করি না। আবার অনেক সময় প্যারানর্মাল চিকিৎসা করি, মানসিক চিকিৎসা করি না। এটার ভুলের কারণে অনেক সময় সমস্যা দিন দিন বৃদ্ধি পেতে পারে। তো সর্বসকল জিনেরা যখন রোগীর শরীরে অ্যাক্সেস নিবে, তখন যখন উচ্ছৃঙ্খল আচরণ করবে, আমাদের প্রথমত একটা ইয়ে করতে হবে, প্রি প্ল্যান করতে হবে এই জিনটাকে মোকাবেলা করার জন্য সাময়িকভাবে। আপনারা তো যেহেতু জিনের চিকিৎসক না, সেক্ষেত্রে ঘরোয়া পদ্ধতিতে বা ইনস্ট্যান্টলি যে কাজগুলো করবেন, সেই জিনকে পাত্তা দিবেন না। সে যা করতেছে করুক, বাধা দিবেন কিন্তু পাত্তা দিবেন না। হুমকি দিচ্ছে ভয় পাবেন না, ওকে রিকোয়েস্ট করতে যাবেন না যে বাবা তোর পায়ে ধরি, তুই যেই পাশ দিয়ে আসছো সেই পাশে যা, আমরা ভালো মানুষ। ওকে কোনো রকম রিকোয়েস্ট করা যাবে না। অনেকে আপনি কি চান, কেন আইছেন বলেন, এই সেই এইরকম, মানে পীর বংশের গুরু এটা মানে এইরকম মনে করে জিনের সঙ্গে এইরকম রিকোয়েস্ট করা যাবে না জিনকে। এটা করলেই আপনার ইমানের দুর্বলতা 100% চলে আসবে। আপনি রিকোয়েস্ট আল্লাহকে করেন, দোয়া করেন, কিন্তু জিনকে রিকোয়েস্ট করা যাবে না। জিনকে রিকোয়েস্ট না করে আপনারা তাকে বলবেন যে দেখো তুমি যে এরকম করতেছো, তোমার তো ক্ষমতা নাই, তোমার যদি এত ক্ষমতা থাকে তুমি আমার সামনে মানুষের রূপ ধরে আসো, পারবা না, তুমি জানো। তার মানে তোমার দৌড় এইটুকুই, মানুষকে একটু ইয়া করা। তো আমরা যদি এখন তোমার সামনে কোরআন তেলাওয়াত ধরি বা ইউটিউবেও যদি কোরআন ছেড়ে দেই, তোমার খবর তো খারাপ হয়ে যাবে। সুতরাং এরকম কইরো না, এরকমভাবে ওকে নিরুৎসাহিত করবেন।
তাকে রিকোয়েস্ট করা যাবে না, নিরুৎসাহিত করবেন। প্রয়োজনে সে যদি খুবই উচ্ছৃঙ্খল আচরণ করে, কোরআনের বিভিন্ন সূরা আছে যেগুলোতে জাহান্নাম সংক্রান্ত আয়াতগুলো আছে, সেগুলো তুলে ধরতে পারেন। সূরা বুরুজ ধরতে পারেন, সূরা মুলক ধরতে পারেন, সূরা ফাজর ধরতে পারেন। এইরকম সূরা বাকারার শেষে আয়াতগুলো রিপিট অ্যান্ড রিপিট তার রোগীর গায়ে জিন উৎপাত করতেছে, ইউটিউবে ছেড়ে দিয়ে, তার অন্য প্লেয়ারে ছেড়ে দিয়ে তার কানে ধরতে পারেন। কতক্ষণ সহ্য করবে? ওর বাপেরও ক্ষমতা নাই সহ্য করার। তাহলে ওকে আপনি পীরের মতো, মানে বংশের জামাই, বংশের জামাই মানে বড় মেয়ের জামাই, এরকম ভাব নিয়ে কেন আসছো, কই থেকে আসছো, বাবারে তুই কি চাস ক, কি দিউম, এইরকম ইয়ে করা যাবে না, অ্যাক্টিভিটিস করা যাবে না, তার সামনে এরকম অ্যাক্টিং করা যাবে না। বুঝতে পারছেন বিষয়গুলো? আমার প্রোগ্রাম আপনারা ঠিকঠাক মতো শুনতে পারতেছেন কি না এবং কি কোথা থেকে দেখতেছেন একটু জানান, কমেন্টগুলো দেখি কেমন লাগে। তো আমরা আলোচনা ফিরে যাই আবারও। তো জিনকে রিকোয়েস্ট করা যাবে না, তাকে পাত্তা দেওয়া যাবে না, তাকে ধমক দিতে হবে, তাকে সবসময় ঝাড়ির উপর রাখতে হবে। বেটা তোকে অমুক, আপনারা যদি না পারেন আশেপাশে কোনো ভালো যারা জিন সংক্রান্ত ট্রিট দেয়, এই জিনেরা কিন্তু অনেক চালাক হয় অনেক ক্ষেত্রে, জাদুকর জিনেরা। তারা কোনো এলাকার রুগীরে ধরলে আগে ওই এলাকার আশেপাশে চিকিৎসক যারা আছে তাদেরও খোঁজখবর নিয়ে রাখে। জিনেরা জিনেরা আলোচনা হয়, ওরা ওদের মতো করে দেখা করে, এই গ্রুপ খারাপ গ্রুপ, গোত্র আছে রে ভাই। আপনি একটা এলাকায় বাস করেন, আপনি এই মুহূর্তে বাস করতেছেন ঢাকা লালবাগে, আপনার মহল্লা লালবাগ, আপনি মালিবাগে, আপনি আবদুল্লাপুরে, আপনি টঙ্গীতে, আপনি গাজীপুর বোর্ডবাজারে, আপনি কোনাবাড়িতে, আপনি চন্দ্রাতে, হ্যাঁ, আপনি যাত্রাবাড়িতে, আপনি পুরান ঢাকায়, মতিঝিলে, নিউ মার্কেটে, আপনি যে যে জায়গায় আছেন, আপনার মহল্লা আছে না, আপনি এক এলাকার পোলা না, আপনি বরিশালের, আপনি নাটোরের, আপনি ময়মনসিংহের, আপনি সিলেটের, আপনি রাজশাহীর, হ্যাঁ, আপনি পঞ্চগড়ের, আপনি রংপুরের, আপনি দিনাজপুরের, কে চট্টগ্রাম, কক্সবাজার, হ্যাঁ, নোয়াখালী, চাঁদপুর, যে যে এলাকারই হন না কেন, আপনার যেমন নিজস্ব লোকেশন আছে, জিনেদেরও লোকেশন আছে, আপনার ফ্রেন্ড সার্কেল আছে, তাদেরও ফ্রেন্ড সার্কেল আছে। কি মনে করছেন? তারা আলাপ আলোচনা করে। আপনাদের এলাকায় যেমন খারাপ চক্র যে ছেলেপেলে আছে, তাদের ওই রকম লিঙ্কের লোকজনের সঙ্গে খাতির, জিনেদেরও ওই রকম কোয়ালিটি আছে। আপনার তাবলিগ জামাতের সাথী ভাই, ওই জিনেদেরও সাথী ভাই, সাথী ভাই মিল। আপনারা যেমন বিভিন্ন রকম আলোচনা সমালোচনা হয়, অনুষ্ঠান আচার আচরণ হয়, বিয়ে শাদী হয়, জিনেদেরও হয়। তো ওরা এগুলো করে, বুঝছেন, খোঁজ খবর রাখে, কমিউনিকেট করে, ওদেরও স্ট্রং কমিউনিকেট ব্যবস্থা আছে। জিন সম্পর্কে কি জানেন? জিনেরা ফেসবুক চালাইতে পারে, এইরকম বিষয় আছে। তো একজন কমেন্টের উত্তর চাচ্ছে, ভাই আমরা লাইভ প্রোগ্রাম যখন করব আপনারা কমেন্ট করবেন, আমরা দেখব। কমেন্টের উত্তর দিলে তো আমার আলোচনায় থেমে যাবে, তাহলে আমার আলোচনা থামলে আপনি কি শুনবেন? তো যাই হোক, জিনেরা আলাপ আলোচনা করে, হাট বাজার আছে ওদের, এইরকম ভাবে জিনেরা চলে। সুতরাং জিন যখন আপনাকে রোগীকে ডিস্টার্ব করবে, আপনি সবচেয়ে প্রসিদ্ধ যারা জিনের চিকিৎসক তাদের কথা হলেও ভয় দেখাবেন। আল্লাহ রসুলের তো শুরুতেই দেখাবেন, আল্লাহ রসুলের নামে আগে দিয়ে ভয় দেখাবেন, জান্নাত জাহান্নাম দিয়ে। পরে বলবেন যে নইলে আমাদের এলাকায় অমুক সাহেব আছে, অমুক হুজুর আছে, অমুক কবিরাজ আছে, ওনার কাছে নিয়ে যাব, উনি কিন্তু এইভাবে কাজ করে, তোমার অবস্থা সারা করে দেবো, তোমার নিজের জীবনটা বাঁচাও। এইভাবে ভয় দেখাতে পারেন, কিন্তু তাকে রিকোয়েস্ট করা যাবে না। যেহেতু রিকোয়েস্ট করলে তার মানে চর্বি বেড়ে যাবে, সোজা বাংলা কথা, সহজ কথা, চর্বি বলতে দাম ভাব, তার এইরকম অহংকার বেড়ে যাবে। আর জিনের অহংকার বাড়লে তার আকৃতি বড় হয়, শক্তিও বৃদ্ধি পায়। হাদিস আছে, সহি হাদিস আছে, এই সম্পর্কে জানতে চাইলে পরে জানাবো কমেন্ট বক্সে। আমি যখন বর্ণনা দিব, কেউ রেফারেন্স চাইলে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যখন আপনি জিনকে নিরুৎসাহিত করবেন, আল্লাহর নামে তাকে ভয় দেখাবেন, হুমকি ঝুমকি ঝাড়ি দিবেন, তখন সে ছোট হয়ে যাবে, মাছির পরিমাণও আকৃতি হয়ে যেতে পারে। মানে উদাহরণস্বরূপ হাদিসে এসেছে। তো তাকে কখনো এলাও করা যাবে না, তাকে বরঞ্চ ইউটিউবে সূরা দিয়ে দমন করতে পারবেন। নিজেই পোড়া পানি তৈরি করে তাকে বলবেন, যা কোরআনে আয়াত দিয়ে তোকে দিলাম তাপ, গায়ে গরম তেলের মতো যেন তোর গায়ে কাজ করে, এভাবে ভয় দেখাবেন। এবং যত দ্রুত সম্ভব ওনাকে মাথা ঠান্ডা করার জন্য, জিনেরা কিন্তু মস্তিষ্কে ব্যাপক প্রভাব ফেলতে পারে, মাথা ঠান্ডা করার জন্য মেডিসিন যেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। দেখবেন তারা সাময়িকভাবে দমন হয়ে যাবে। যত শক্তিশালী জিন, যত অহংকারী জিন, যত তান্ত্রিক জিন, যত জাদুকর জিনই হোক না কেন, একটা কথা মনে রাখবেন, জিন কিন্তু আশরাফুল মাখলুকাত না, আমরা আশরাফুল মাখলুকাত, আপনি আশরাফুল মাখলুকাত। তো আপনার নিজের মর্যাদা আছে, আপনার মর্যাদা মনে করেন আশরাফুল মাখলুকাত, আমি টাকা দিয়ে তুলনা দিই, সহজ কথা। জিনটাকে ধরেন আপনি মায়ানমারের যে মুদ্রা, আর মানুষটাকে আপনি ধরেন ইউএসের 1 মিলিয়ন ডলারের সমান, 1 মিলিয়ন US dollar. তাহলে দুটার মধ্যে তুলনা করেন। আমি যদিও এরকম না, একটা এক্সাম্পল।
মায়ানমারের 1 টাকা আর আমেরিকার মানে মনে করেন জিনটা মায়ানমারের 1 টাকার সমপরিমাণ মূল্য, আর মানুষটাকে ধরেন মানে উদাহরণ সাথে আজকে 1 মিলিয়ন US dollar. তাহলে কেমন আসমান জমিন তোফাত না এক প্রকার? এইরকম জিনের মর্যাদা এবং মানুষের মর্যাদার মধ্যে ফারাক আছে। তো সুতরাং নিজের আত্মবিশ্বাস, নিজের জায়গাটা জানতে হবে এবং এই জায়গা জেনে জিনেদের সঙ্গে হ্যান্ডেল করতে হবে। জিনেকে বাপ দেয়, মাও দেয়, ধর্মের গুরু, হ্যাঁ, যা খাবি তাই, মিষ্টি সিন্নি, পাঠা বলি মলি কবুতর, কি এগুলো, কি বিষয় কি, এই সমস্ত করে কি? কোন কবিরাজ তেল ইয়া চায়, গামছা চায়, সিঁদুর চায়? হ্যাঁ, সাত মসজিদের পানি কি, যে সাত মসজিদের পানিতে কি আছে? জমজমের পানির মতো নাকি সব নাকি? ওরে বাবা, সাত মসজিদের পানি। <laughs> মাইন্ড করবেন না, আমি আবার ময়ূরগঞ্জের সঙ্গে হোকা সাংবাদিক বানাই ফেলবেন না, দুঃখিত। আমি আর কি প্রাঞ্জলভাবে আমি সবসময় চেষ্টা করি আমার মস্তিষ্ক নিঃসৃত সকল বয়ান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার জন্য, যেন আপনারা সহজে বুঝতে পারেন। আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাইলে কি হবে, আমার কথাটা যদি দর্শক বুঝতে পারে তবে সেটাই তো আমার ভিডিও করার কারণ কি, মেসেজটা আপনাদের বোঝানো। আমি আমার মতো করে বোঝাবো, কেমন লাগে আপনাদের এই সিস্টেমটা জানাবেন। তো গামছা লাগবে, কবুতর লাগবে, বাঁশের গাছ কাইটা সেই গাছের পানি লাগবে। আরে বাপ, কবিরাজের বাপ হয়ে গেছে, মানে লুকমান হাকিমের বাপ। বাঁশের গাছ কাইটা পানি, সাত মসজিদের মাটি, আরে বাপ রে বাপ, মাইয়ের চুল, জামা কাপড়, এই সমস্ত কবিরাজদের ধরে ধরে তাদের হয় এরকম ক্লাস করা উচিত যে ভাই তুমি যেগুলো করতেছো এগুলো ভণ্ডামি, হ্যাঁ, তাকে ক্লাস করো, কোরআন সুন্নাহর বিষয়গুলো জানাও, দরকার পড়লে তাদের কাছে ভাইবা নাও, প্র্যাকটিক্যাল তাদের কাছে নাও, তাইলে এরা ঠিক হবে। তবে অবজ্ঞা করা যাবে না, মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে। আর যারা গাছগাছড়া দিয়ে মেডিসিন তৈরি করে তাদের বিষয়টা ভিন্ন। আমিও কিন্তু ইউনানি নিয়ে পড়াশোনা করতেছি, দোয়া করবেন। ইউনানি কমপ্লিট হলে ইনশাল্লাহ হেকিম ডিগ্রি আমার অর্জন হবে। তো গাছগাছড়ার বিষয়গুলো আলাদা, তবে গাছগাছড়ার ক্ষেত্রেও কিন্তু কিছু বিষয় আছে। ড্রাগের যে ড্রাগ ইয়ার লাইসেন্স নিতে হয়। আপনি একটা ফর্মুলারি জানলেন, কিন্তু জানিয়ে ওষুধ বানিয়ে রোগীকে খাওয়াইলেন, এর মিজাজ আছে, মাত্রা আছে, ঠিকঠাক মতো প্রয়োগ না করেন রোগী মরেও যেতে পারে। তো সেক্ষেত্রে এখানে অনেক হিসাব নিকাশ আছে। আমাদেরকে অনেকে মেসেজ করে বা মেইল, ইমার্জেন্সি রোগী মেডিকেলে ভর্তি, একটু দেখেন। দেখেন আমরা তো মানুষ, আপনার মেডিকেলের রুগী আমাদের তদবির করতে বলেন, আপনার রুগী আল্লাহ না করুক জিনের কারণে চূড়ান্ত লেভেলে চলে গেছে, মারা গেল, তখন কবিরাজের নামে দিবেন মামলা। এই জন্য যারা ইমার্জেন্সি রুগী এরকম রিকোয়েস্ট করে এইরকম করা যাবে না, বলতে হবে যে আমাদের রুগীর অবস্থা খুবই খারাপ, দেখেন কিছু করতে পারেন কিনা, বা আপনাদের হাতে আল্লাহর রহমতে আপনারা কোনো কিছু ইয়ে করতে পারেন কিনা, এরকমভাবে বলতে হবে। ইমার্জেন্সি রোগী মেডিকেলে ভর্তি এরকম বলে আর কি।
তো <laughs> যাই হোক, জিনেদেরকে অবজ্ঞা করবেন। টাকার একটা আমি আপনাদের তুলনা দিলাম যে মায়ানমারের 1 টাকা এবং আমেরিকার 1 মিলিয়ন US dollar. তো আসলে বিষয়টা হচ্ছে এইরকমই, মানুষের মর্যাদা অনেক উপরে। আমরা জিনকে কখনো পাত্তা দেব না, ইনশাল্লাহ আমরা ভালো থাকবো, জিনেরা পরাজিত হবে। আর যারা মানুষকে ক্ষতি করে তারা তো জালিম, জালিমকে আল্লাহ সাহায্য করবে না, এই ইমান রাখতে হবে, তবে জিনেরা দমন হবে। জিনেদের গঠন বর্ণনা এগুলো আসলে এটা বিবেচ্য বিষয় না, জিন কেন ক্ষতি করতেছে এটা বিবেচ্য বিষয়। জিন কেমন দেখতে কেমন, বাড়ি কই, ঘর কই, এত কিছু আল্লাহ কোরআনে লেখে নাই, তো এগুলো জানার বিষয় না। সে ক্ষতি করতেছে কিনা এটা জানার বিষয়। আর সে ক্ষতি করলে সে জালিম, সে পরাজিত হবে। আমি উদাহরণস্বরূপ একজনকে বলছিলাম বা কিছু লাইভেও বলছি যে একটা সুইয়ের ছিদ্রের মধ্যে একটা জিনের ফুল পরিবারও চাইলে থাকতে পারবে, এতটা নিজেকে সূক্ষ্ম করতে পারে। আবার চাইলে ও নিজেকে এক পা এই গ্রামে, এক পা আরেক গ্রামে, ওই গ্রামে আকৃতি ধারণ করতে পারবে। কিন্তু এটাকে এইরকম আকৃতিও তাকে সঙ্গে সঙ্গে ডাউন করে দিয়ে তার মানে স্বাভাবিক আকৃতিতে ফিরে আনা সম্ভব। কোরআনে এমনও আয়াত আছে, এটা এমনভাবে বর্ণনা আছে আপনি বুঝবেন না, এটা ব্যাখ্যা চাইতে গেলে জ্ঞান গর্ব থাকতে হবে। তো এইভাবেও আমরা জাদুকর জিনদের দমন করি। এগুলো যারা চিকিৎসক বিষয় আছে, রাকি আছেন, তাদের বিষয় এগুলো আপনারা জানলে প্রয়োগ করতে যাবেন। হ্যাঁ জানছি, আমি একজনের জিন ধরতে যাবেন প্রয়োগ করতে, ওই জিনের আত্মীয় স্বজন আপনার শত্রু হয়ে যাবে, লাস্টে নিজে রুগী হয়ে যাবেন। সো এই বিষয়গুলোর জন্য আমরা অনেক ভিডিওতে অনেক কিছু বর্ণনা করি না। তো যাই হোক, আরেকটি কথা, অনলাইনে আমার কোনো কোর্স নাই, আমার কোনো ছাত্র নাই, কেউ নিজেকে আমার ছাত্র পরিচয় দিয়ে আপনাদের চিকিৎসা প্রদান করার জন্য কোনো টাকা পয়সা চাইলে দিবেন না। আমি নিজেই ছাত্র, সারা দুনিয়ায় আমার সবাইকে শিক্ষক মনে করি, প্রতিদিন শিখি, অহংকার করার কিচ্ছু নাই। সো আমি কোনো কোর্স করাই না, ক্লাস করাই না, আমার কাছে কেউ কবিরাজিও শিখতে চাবেন না প্লিজ। আমার যখন মনে হবে যে কাউকে এটা আমি নিজেই মোটামুটি স্বাবলম্বী, তখন আমি চেষ্টা করব, হয়তো আমি চেষ্টা করব প্রতি জেলায় একজন করে যদি কেউ আগ্রহী থাকে তাদেরকে শেখানোর জন্য। তবে এখন না, এই বিষয়ে কবিরাজও শিখতে চাবেন না কেউ, এগুলা চাইলেই হবে না। একজন ব্যক্তি সূরা ফাতিহা পড়ে ফু দিলে সমস্যা দূর হয়, একজন আছে কোরআন খতম দিয়ে ফু দিলেও হয় না, এগুলোরও একটা বিষয় আছে। সো ভালো থাকবেন, জিনকে অবজ্ঞা করা যাবে না, তবে তাদেরকে আমরা তাদের ভালো কাজগুলোকে সাধুবাদ জানাবো। ভালো জিন, মুমিন জিনদের, খারাপ জিনদের প্রতি অবশ্যই আমাদের ঘৃণা থাকবে, তবে তাদের হেদায়েতের জন্য দোয়া করব। আমরা সবসময় এই কথা মনে রাখবো, জালিম কখনো সফল হয় না।
তো আমরা মুমিনরা মুমিন হতে হবে আমাদের, আল্লাহ আমাদের সহায়তা করবে। তাই রাগী জিন, জালিম জিন, যত অত্যাচারী জিন হোক তাদেরকে ভয় না পেয়ে আল্লাহকে ভয় পাবো, আল্লাহর সাহায্য নেব। সকলেই ভালো থাকবেন। আমাদের প্রোগ্রামকে কোথা থেকে দেখছেন জানাবেন। প্রোগ্রামটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন যদি ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করবেন। আর শেষ কথা, অনলাইনে লেনদেন করবেন না, প্রতারিত হবেন না। ভালো থাকবেন। আমাদের ইউটিউবে একটা স্লোগান আছে, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। এই স্লোগানে কে কে বিশ্বাসী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে লাইভে জয়েন হয়েছেন, অনেকে কমেন্ট করেছেন, সকলে কমেন্টের উত্তর দিতে পারা সম্ভব না। তারপর আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে সবাইকে সালাম। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।